নমস্কার বন্ধুরা, শকুন্তলা ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত। সবকিছু গুছিয়ে নিয়ে আমি আমার রান্নাঘরে রান্না করতে চলে এসেছি। আজ আমি বানাবো মাছের ডিমের পকোড়া। মাছের ডিমের পকোড়া বানানোর জন্য যা যা উপকরণ লাগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমি মাছের ডিম নিয়েছি, চালের গুঁড়ো, বেসন, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, গরম মশলা গুঁড়ো, জিরে গুঁড়ো, মৌরি, ঝাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, তেল। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। মাছের ডিমগুলো আমি বড় জায়গার মধ্যে নিয়ে নেব। এইভাবে এই যে একটা পাতলা লেয়ার আছে, এগুলো ফেলে দিতে হবে। এগুলো ফেলে দেব। জিরে গুঁড়ো, মৌরি, গরম মশলা গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, অল্প একটু হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, লবণ, বেসন, চালের গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি ভালো করে মাখিয়ে নেব। সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। অল্প একটু তেল দেব। তেল দিয়ে আবার একটু ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। উনুন ধরিয়ে নিয়েছি, কড়া বসিয়ে দেব। কড়া গরম হয়ে গেছে, তেল দেব। তেল গরম হয়ে গেছে। পকোড়াগুলো আমি এইভাবে ছোট ছোট করে ভেজে নেব।
এইভাবে অল্প আঁচে এইভাবে ভাজতে হবে। মাছের ডিমের পকোড়া খুব খেতে ভালো লাগে। পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। আওয়াজ শুনে বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, মাছের ডিমের পকোড়া একদম রেডি, কত সুন্দর হয়েছে দেখুন। আমার এই মাছের ডিমের পকোড়া রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। প্রতিদিন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।